এই শীতের ছাদ বাগানে আপনার গাঁদা ফুলের গাছগুলি হবে আমার মতো। তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। গাঁদা ফুলের গাছকে দ্রুত ঝাঁকড়া করে তুলতে, গাছকে দ্রুত বৃদ্ধি ঘটাতে প্রতিটা গাছের গোড়া মাটিতে এখনই দিয়ে দিন এই ম্যাজিক তরল দ্রবণ। আপনারা যে চোখের সামনে এই গাঁদা ফুলের গাছগুলিকে দেখছেন, এই গাছগুলিতে বেশ কয়েকদিন আগে আমি এই খাবারগুলিকে দিয়েছিলাম এবং তারপর রেজাল্ট দেখুন, গাছে মাত্র একবার খাবারটি প্রয়োগ করার ফলে এতটা সুন্দর বৃদ্ধি হয়েছে। আপনাদের মধ্যে অনেকেই বলেন গাঁদা গাছের একদমই ভালো বৃদ্ধি হচ্ছে না, গাছে একদমই ফুল হচ্ছে না, গাছ একদম ঝাঁকড়া হচ্ছে না। আমি যে কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে বলবো, যে খাবারগুলি দেখাবো, সেগুলি যদি গাছে আপনারা একবার প্রয়োগ করেন 100% আপনাদের গাঁদা ফুলের গাছ হবে আমার মতো। তো কিভাবে আমরা আমাদের এই গাঁদা গাছগুলির পরিচর্যা করব, গাছকে দ্রুত বৃদ্ধি ঘটাতে, গাছকে ঝাঁকড়া করে তুলতে গাছে কি এমন খাবার প্রয়োগ করব, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওটিকে একদমই স্কিপ করা যাবে না। ভিডিওটিকে যদি আপনারা স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। শীতের অন্যান্য জনপ্রিয় ফুলগুলির মধ্যে অন্যতম একটি জনপ্রিয় ফুল হলো ইনকা গাঁদা। আমরা প্রত্যেকেই কম বেশি গাঁদা ফুলের গাছ করে থাকি এবং শীতের ছাদ বাগানে কম বেশি প্রত্যেকের ছাদ বাগানে একটি দুইটি হলেও গাঁদা গাছ থাকে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই গাঁদা গাছের এমন কয়েকটি পরিচর্যা শেয়ার করব, এমন কয়েকটি খাবার দেখাবো যেগুলি যদি আপনারা আপনাদের গাঁদা গাছে একবার প্রয়োগ করেন ততই আপনার গাঁদা গাছের বৃদ্ধি হবে, গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটি কথা বলি, আপনারা যে এই গাঁদা ফুলের গাছগুলিকে দেখছেন এগুলি কিন্তু কোনো রকম হাইব্রিড প্রজাতির বা কোনো রকম ইনকা গাঁদা ফুলের গাছ নয়। এগুলি হচ্ছে আমার নিজের হাতে তৈরি বা নিজের কাটিং থেকে তৈরি। এগুলি হচ্ছে দেশি গাঁদা ফুলের গাছ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এগুলি দেখে হয়তো কোনোভাবেই আপনারা বুঝতে পারবেন না এগুলি ইনকা গাঁদার গাছ নয়, এগুলি হচ্ছে দেশি গাঁদা। তো আমি আমার এই গাছে স্পেশাল কয়েকটি খাবার দিয়েছি, যে কারণে গাছের বৃদ্ধিটা এতটাই ভালো হয়েছে যে আপনারা কোনোভাবেই বুঝতে পারছেন না এগুলি দেশি গাঁদা ফুলের গাছ। তার জন্য আপনাদেরকে বেশ কয়েকটি পরিচর্যা অবলম্বন করতে হবে, তাহলেই আপনার গাঁদা ফুলের গাছ হবে আমার মতো। তো প্রথম পরিচর্যা হলো, আপনারাও যদি চান আপনাদের গাঁদা ফুলের গাছ আমার মতো ঝাঁকড়া হয়ে উঠুক, গাছের পাতা কালো বর্ণের কালো কচকচে সবুজ হয়ে উঠুক, তার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, গাঁদা ফুলের গাছগুলিকে রাখতে হবে সরাসরি সূর্যালোকে। এগুলি যেহেতু শীতকালীন ফুলের গাছ এবং বিশেষ করে গাঁদা ফুলের গাছ প্রচণ্ড সূর্যালোক পছন্দ করে, তাই আপনার ছাদ বাগানের সব থেকে বেশি যে অংশে সূর্যালোক এসে পৌঁছায় সেই স্থানে আপনারা গাঁদা ফুলের গাছকে রাখবেন। দেখবেন গাছ কোনো রকম খাবার না প্রয়োগ করেও গাছের বৃদ্ধি এতটা ভালো হবে আপনারা বুঝতে পারবেন না। তাই আপনারা যারা গাঁদা ফুলের গাছকে একটু ছাওয়া জায়গায় রাখছেন, ছাওয়া জায়গায় রাখবেন না, গাছকে সরাসরি সূর্যালোকে রাখুন, তাহলেই দেখবেন গাছের বৃদ্ধি কত সুন্দর হয়। টিপস নাম্বার 2, আপনারা যারা ছাদ বাগানে গাঁদা ফুলের গাছ করছেন বা টবে গাঁদা ফুলের গাছ করছেন তাদেরকে অবশ্যই একটি কথা খেয়াল রাখতে হবে, গাছে আপনাদের পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করতে হবে। এই গাঁদা গাছের গোড়ার মাটিটা যাতে একটু ময়েশ্চার ভাব বজায় থাকে বা স্যাঁতসেঁতে ভাব বজায় থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ গাঁদা ফুলের গাছ হলো এমন একটি গাছ যেটি খুবই জল পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। গাছের গোড়ায় যদি জল জমে গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যাবে, গাছের গোড়াগুলি আস্তে আস্তে পচে গিয়ে গাছটি মারা যাবে। তাই যে কাজটি করবেন, গাছের ড্রেনেজ ব্যবস্থাটা অত্যন্ত ভালোভাবে করবেন, যাতে জল দেওয়ার সাথে সাথে জল সাথে সাথে টবের বাইরে বেরিয়ে যায়, কোনোভাবে জল যাতে টবে না জমা হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। আর কমপক্ষে হলেও দিনে 1 থেকে 2 বার জল দেওয়ার আমরা চেষ্টা করব। টিপস নাম্বার 3, গাঁদা ফুলের গাছকে ঝাঁকড়া করব কিভাবে? গাঁদা ফুলের গাছকে ঝাঁকড়া করার জন্য একটি পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন। আপনারা অনেকেই আছেন যারা গাঁদা ফুলের ডগা কাটেন। আপনারা যে কাজটি করবেন, গাঁদা গাছের কোনো রকম ডগা কাটবেন না। গাঁদা গাছের ডগা কাটলে ফুলের কোয়ালিটি অনেকটা কমে যায়। আপনারা যে কাজটি করবেন, গাঁদা গাছের যে সমস্ত কুঁড়িগুলি আসছে সমস্ত কুঁড়িগুলিকে আপনারা কেটে দেবেন। গাঁদা গাছের ডগা কাটার কোনো রকম প্রয়োজন নেই। যখনই আপনারা কুঁড়ি কাটবেন পরবর্তীতে নিচে থেকে আরও ছোট ছোট শাখা প্রশাখা আসবে এবং আপনার গাছটি দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে। আর আপনারা যারা না চান যে গাছ অতটা ঝাঁকড়া না হয়, অল্প সময় গাছে ফুল ফুটুক, তারা যে কাজটি করবেন, গাছে শুধুমাত্র ডগাটিকে একবার কাটবেন এবং তার পরবর্তী থেকে আপনারা ফুল নিতে পারেন। কিন্তু আপনারা যারা চান আপনাদের গাঁদা গাছ অত্যন্ত ঝাঁকড়া বা অত্যন্ত বুশি হোক, তারা শুধুমাত্র গাছ থেকে যতদিন পর্যন্ত ফুল না নেবেন ততদিন পর্যন্ত গাছে যে কুঁড়িগুলি আসছে সমস্ত কুঁড়িগুলিকে কেটে ফেলে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাঁদা ফুলের গাছ হবে দেখার মতো, গাছ অত্যন্ত ঝাঁকড়া এবং প্রচুর প্রচুর বুশি হবে। টিপস নাম্বার 4, গাঁদা গাছের অত্যন্ত বড় সমস্যা গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে কুঁকড়ে যাওয়া। এই সমস্যা আমাদের গাছে কেন হয়ে থাকে? গাঁদা গাছে মূলত এই সমস্যা হয়ে থাকে গাছে প্রচুর পরিমাণে মাকড় এবং মাইটসের আক্রমণ হওয়ার কারণে। দেখুন বন্ধুরা, আমার এখানে দুইটি গাছে এই পোকার আক্রমণ হয়েছে, যার ফলে আমার গাছে বৃদ্ধি একদম থমকে গিয়েছে, গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে কুঁকড়ে যাচ্ছে। তো এই সমস্যার সমাধান হিসেবে আমরা আমাদের গাছে কি ব্যবহার করতে পারি? আমরা চাইলে একদম অত্যন্ত সহজ পদ্ধতিতে গাঁদা গাছ থেকে এই পোকামাকড়ের উপদ্রব তাড়াতে পারেন।
আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা বাজারে গিয়ে এই কীটনাশকটি কিনে আনতে পারেন। আপনারা চাইলে এখানে কাকাও ব্যবহার করতে পারেন, কিন্তু কাকার বর্তমানে বাজার মূল্য অনেকটাই বেশি। তাই আপনারা বাজারে গিয়ে এই আলতার নামে কীটনাশকটিকে খুঁজলে পেয়ে যাবেন। এটা 20 থেকে 25 টাকা পাতা নেয়। আপনারা এটা চাইলে গোটা সিজনই আপনারা আপনাদের গাছে ব্যবহার করতে পারেন। তো কিভাবে আমরা আমাদের গাছে এই কীটনাশকটিকে ব্যবহার করব? এটি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 20 থেকে 22 দানা মতো আপনারা এই কীটনাশকটিকে নেবেন। এটি দানা আকারে পাওয়া যায়। 20 থেকে 22টি দানা 1 লিটার জলে মেশাবেন এবং এটিকে খুব ভালোভাবে আপনারা ঝাঁকিয়ে নেবেন। এই কীটনাশকটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর এটিকে আমরা আমাদের গাছে স্প্রে করব। আপনারা আপনাদের গাছে সপ্তাহে দুইবার করে গাছে কীটনাশকটিকে প্রয়োগ করবেন। গাছে কোনো রকম মাকড়, মাইটস, মিলিবাগ প্রভৃতির আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। এরই পাশাপাশি আমাদেরকে গাছে খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গাছে প্রয়োগ করতে হবে, কারণ এই সময় গাঁদা গাছে প্রচুর পরিমাণে ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে, যার ফলে গাঁদা গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ফ্যাকাশে হয়ে যায় এবং গাছের গ্রোথ থমকে যায়, গাছ অবশেষে মারা যায়। তো ফাঙ্গিসাইড হিসেবে আমি আমার গাছে মূলত সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করে থাকি। আপনারা চাইলে এর পরিবর্তে Blitox, Ridomil Gold, M45, ম্যানসার, Bavistin গাছে প্রয়োগ করতে পারে। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 1 চামচ খুব ভালো মানে ফাঙ্গিসাইড নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেবেন। তারপর এটিকে আমাদেরকে গাছে ব্যবহার করতে হবে সপ্তাহে দুইবার। সপ্তাহে দুইবার অবশ্য করে গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। গাছে কোনো রকম ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর আমরা আসি গাঁদা গাছকে দ্রুততার সাথে বৃদ্ধি ঘটানোর জন্য গাছে আমরা কি এমন খাবার প্রয়োগ করব। গাঁদা গাছের জন্য আমি আপনাদেরকে তিনটি খাবার দেখাবো, যেটিকে গাছে ব্যবহার করলে গাছের গ্রোথ হবে দেখার মতো। প্রথম খাবারটি তৈরি করতে আমাদের সবার প্রথমে প্রয়োজন হবে এটি। এটি কি বলুন তো? এটি হচ্ছে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট। শীতের গাছকে দেখার মতো করে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা একটি চামচের অর্ধেক চামচ পরিমাণ এই ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট নেবেন। এরপর আমরা এর মধ্যে যে উপাদানটি মেশাবো সেটি হচ্ছে এটি। এটি কি বলুন তো? এটি হচ্ছে এনপিকে 10-26-26 বা সুফলা। তো এটিকে আমাদেরকে যে কাজটি করতে হবে, এটিকেও একটি চামচে অর্ধেক চামচ পরিমাণ ব্যবহার করতে হবে এবং এর মধ্যে আমরা 1 লিটার মতো প্লেন সাধারণ জল মেশাবো। এরপর এই প্রতিটি উপকরণকে খুব ভালোভাবে আমাদেরকে এক অপরের সাথে মেশাতে হবে এবং কমপক্ষে এটিকে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর এটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে গেলে তারপর এটিকে আমরা গাছে প্রয়োগ করব। এই খাবারটি ব্যবহার নিয়ম হচ্ছে ছোট গ্লাসের 1 গ্লাস পরিমাণ প্রতিটি গাঁদা গাছে গোড়া মাটিতে আমরা এই খাবারটিকে ব্যবহার করব।
অবশ্যই একটি কথা খেয়াল রাখতে হবে, গাছে গোড়া মাটি যদি অতিরিক্ত কাদা কাদা থাকে সেক্ষেত্রে এই খাবারটিকে দেবেন না। যখন গাছে গোড়া মাটিটা অনেকটা শুকিয়ে যাবে তখনই গাছে এই খাবারটিকে ব্যবহার করবেন। এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রত্যেক 10 দিন পর পর প্রতিটা গাঁদা গাছের গোড়া মাটিতে আমরা এই খাবারটিকে ব্যবহার করব, তাহলেই গাঁদা গাছের গ্রোথ হবে দেখার মতো। এই তরল খাবারটির পাশাপাশি আপনারা চাইলে শুধুমাত্র এনপিকে 10-26-26 বা সুফলা গাছে গোড়া মাটিতেও ব্যবহার করতে পারেন। প্রত্যেক গাছের টব অনুযায়ী ঠিক 8 থেকে 10টি মতো দানা প্রতিটা গাঁদা গাছের গোড়ার মাটিতে আমরা এইভাবে দিয়ে দেব। তো এনপিকে 10-26-26-এর তো কোনো রকম তুলনায় হয় না। শীতের গাছকে দ্রুততার সাথে বৃদ্ধি ঘটানোর জন্য গাছকে দেখার মতো করে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এরই পাশাপাশি আপনারা চাইলে আপনাদের গাঁদা গাছে একটি চাপান খাবার ব্যবহার করতে পারেন। তো কিভাবে আমরা এই গাঁদা গাছের জন্য চাপান খাবারটিকে তৈরি করব, চলুন আমরা দেখে নিই। গাঁদা গাছের জন্য এই মিক্স চাপান খাবারটি তৈরি করতে আমাদের সবার প্রথমে প্রয়োজন হবে 1 বছরের মতো পুরনো গোবর সার। তো আপনারা চাইলে গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন বা 1 বছর পুরনো পাতা পচা সারও ব্যবহার করতে পারেন। তো 2 মুঠো পরিমাণ আমরা এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করলাম। তো এরপর আমরা এখানে যে উপাদানটি নেব সেটি হচ্ছে 1 চামচ পরিমাণ ডিএপি। তো ডিএপি আমি আগেই বলেছি, বাজার গিয়ে আপনারা ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট নামে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। তো আমরা এটিকে 1 চামচ পরিমাণ এই খাবারটির মধ্যে মেশাবো। তৃতীয়ত এর মধ্যে আমরা এখানে মেশাবো 1 মুঠো পরিমাণ এখানে বাদাম খোল। তো বাদাম খোলটিকে আমি এখানে রৌদ্রে একদিন থেকে 2 দিনের মতো শুকিয়েছিলাম এবং এটিকে কিছুটা পরিমাণে গুঁড়ো করে নিয়েছি। তো 1 থেকে 1.5 মুঠো পরিমাণ আমি এখানে বাদাম খোল নিয়েছি। এরপর যে কাজটি আমাদেরকে করতে হবে, প্রতিটা উপকরণকে খুব ভালোভাবে আমাদেরকে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। গাঁদা গাছের জন্য এই চাপান খাবারটি একদম তৈরি। প্রত্যেক গাছের টব অনুযায়ী ঠিক 1 থেকে 1.5 মুঠো পরিমাণ এই খাবারটি আমরা ব্যবহার করব। গাঁদা গাছের চারি সাইড বরাবর এই খাবারটিকে দিয়ে দেবেন এবং গাঁদা গাছের গোড়া মাটিটা কিছুটা পরিমাণে খুঁড়িয়ে আলগা করে নেবেন। এরপর তারপর গাঁদা গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে গোড়া মাটিতে আপনারা ভরপুর জল দিয়ে দেবেন। তো কতটা পরিমাণে গাছে দেবো সেটা তো বললাম, এবং কতদিন পর পর এই খাবারটিকে গাছে আমরা ব্যবহার করব। প্রত্যেক 25 দিন পর পর আপনারা আপনাদের গাঁদা গাছে এই স্পেশাল মিক্স চাপান খাবারটিকে ব্যবহার করতে পারেন। মাসে একবার বা 25 দিন পর পর গাঁদা গাছে যদি এই চাপান খাবারটিকে দেয়া হয়, গাঁদা গাছের গ্রোথ হবে অত্যন্ত ভালো, গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল। আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিই কোন খাবারটি কখন কখন ব্যবহার করবেন। এই চাপান খাবারটিকে আপনারা মাসে একবার বা 25 দিন পর পর ব্যবহার করবেন। যে তরল খাবারটিকে দেখালাম সেটিকে 10 দিন পর পর ব্যবহার করতে পারেন এবং যে শুধুমাত্র এনপিকে 10-26-26 ব্যবহার করলাম সেটি হচ্ছে যখন গাঁদা গাছে ওই তরল খাবারটি দেবেন না তখন চাইলে আপনারা 15 দিন পর পর ব্যবহার করবেন। যদি গাঁদা গাছে ওই তরল খাবারটি দেন সেক্ষেত্রে খাবারটি দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।